এই যে গেছে।
এদিনে ওই বাংলা সই করে মরবো, বুঝছেন?
দোয়া দোয়া বলতো যা।
ওরা কাম কর, আমি একটা জিনিস
11টা বাজে। 4-5 ঘন্টা টাইম লাগবো এটা নিমে, 4-5 ঘন্টা টাইম লাগবো।
হ্যাঁ। হ্যাঁ হয়, এখন তিনটা মধ্যে আমার কাম কিনে দেবো।
আল্লাহ, তাতে মন হানে হবো না মাছ।
ঘোরা দে। এখন মাছ হলেই মেলা দাম, এখন মাছের দাম
না,
এক মন
20,000।
10 কেজি 12 কেজি
হবো না।
না, এই 10-12 কেজি 15 কেজি।
10-12 কেজি তাও ভালো, তাই না?
হ্যাঁ, কতদিন 20 কেজি হয়।
মেলা মেলা।
আর কতদিন ঠিক আছে।
হুড়া সাগরে তো আগে অনেক মাছ মারছে,
বাইরে
বাইরে ওই
দে কাহানো জ্ঞান দিয়েছে। আর 4-5 বার
তাহলে তো মাছ নিবার চাচ্ছিলাম, মাছও বন্যা।
না, আমি মাতা নগর দেশে দুইবার।
কিসে কিসের
না, অনেক।
সাপ নাই তো?
না।
কোনো সাপই নাই তাই না?
বন্যা না দেখা দিয়ে এমনি জরে নাই।
ধরা সাপও নাই।
আছে সাপটা দুই একটু আছে তো।
শৈল ওঠে না, শৈল ওঠে না, বড় বড় বোয়াল,
বল শোল ওই হঠাৎ কতদিন হয় কতদিন হয়।
মানে ট্যাংরা পুঁটি টাকি,
হ্যাঁ, ট্যাংরা পুঁটি রন্দয় গোসই গরবি এগুলো নিলে পারবান।
হ্যাঁ হ্যাঁ, শিং মাছ এগুলা খুব ওঠে। কাকে বাসেন? হ্যাঁ, এত পরিশ্রম, এত কষ্ট। হ্যাঁ আছি ভালো ইনশাল্লাহ। যাই হোক, মাছ নিবার চাচ্ছিলাম, আজকে তো আর মাছ নেওয়া হবে না তাহলে। এটা এক টানের মাছ না? এক টান মেলা মাছ।